বন্ধুরা, প্রচণ্ড তো গরম পড়েছে, এই গরমে আইসক্রিম খেতে সবারই ভালো লাগে। তাই আমি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই আইসক্রিমটা বানিয়েছি। আর এই আইসক্রিমটা খেতে খুবই সুন্দর, খুব সহজ একটা রেসিপি, আপনারা বানাবেন।
নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। এই গরমে আইসক্রিম খেতে সবারই ইচ্ছা করে, সেই জন্য আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের আইসক্রিম। এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা, কিভাবে করব দেখে নিন। খুব সহজ আর খুব কম উপকরণ দিয়ে আপনাদের দেখাবো আইসক্রিম বানানোটা। প্রথমে আমি একটা কড়া বসিয়ে নেবো উনানে, এবার উনানটা জেলে নেবো।
আজকে আমি বানাবো দুধ আইসক্রিম, আর সেটা কীভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। খুব সহজ। কড়াতে দুধটা আমি দিয়ে দেবো। দুধটা আগে থেকে আমি ছেঁকে রেখেছি, এবার ভালো করে একটু জাল দিয়ে নেবো।
দুধটা গরম হতে শুরু করে দিয়েছে, দেখুন আস্তে আস্তে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এলাচ। এখানে আমি দুটো এলাচ ভালো করে ফাটিয়ে নিয়েছি আর বীজগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো। এলাচটা দিতেই হবে, তা নাহলে আইসক্রিমের স্বাদটা ভালো লাগবে না। আর এখানে নিয়ে নিয়েছি আমি চিনি, দিয়ে দেবো 5 চামচ চিনি।
এখানে আমি হাফ লিটারের অর্ধেক দুধ নিয়েছি। গরুর দুধ দিয়ে আইসক্রিমটা আমি বানাচ্ছি, খুব সুন্দর লাগবে খেতে, আপনারা এইভাবে বানাবেন। চাইলে আপনারা অন্য দুধ দিয়েও করতে পারেন। আগে আমরা খুব এই আইসক্রিম খেয়েছি, আমাদের গরু ছিল, মা তখন এই গরমে গরুর দুধ দিয়ে আইসক্রিম বসিয়ে খাইয়েছে, আর সেই জন্য আমরা সেই আইসক্রিমের স্বাদটা ভুলতে পারছি না এখনও পর্যন্ত। মাঝে মাঝে আমি করি, আর আমার ছেলেও খুব ভালোবাসে। আমরা গরম পড়লেই এই দুধ দিয়ে আইসক্রিম বানিয়ে খাই। সেই জন্যে ভাবলাম যে আজকে আমি আপনাদের সঙ্গেই এই ভিডিওটা শেয়ার করি, খুব ভালো লাগবে, আপনারা অবশ্যই বানাবেন আর খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখুন দুধ আর চিনি এলাচ খুব ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি দুধটা। এই বাটিতে ঢেলে নেব। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। আর আপনারা যদি এই আইসক্রিম বানান আর অন্য আইসক্রিম খেতে চাইবেন না, এত সুন্দর খেতে, যে বাড়িতে এত সুন্দর আইসক্রিম বানানো যায়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। দুধটা একটু ঠান্ডা করে নেব।
দুধটা ঠান্ডা হয়ে গেছে।
এখানে আমি নিয়ে নিয়েছি 5টা কফির কাপ। এই কফির কাপে আমি বসিয়ে নেব আইসক্রিমগুলো। চাইলে আপনারা ছোট গ্লাসে, স্টিলের গ্লাসেও বসিয়ে নিতে পারেন।
দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি নিয়ে কাপের মধ্যে দুধটা দিয়ে দেবো। এক কাপের মতন বেশি হয়ে গেছে। দেখুন এই অল্প দুধ দিয়ে কতগুলো আইসক্রিম বানানো হয়ে গেল, আর খেতে এতটাই সুন্দর আপনাদেরকে কি বলবো। এবার এক এক করে সব চামচগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এগুলো ডিপ ফ্রিজে রাখতে হবে।
বন্ধুরা, আইসক্রিমগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর কেমন হয়েছে আপনাদের দেখাবো। চলুন আমি তাহলে রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আইসক্রিমগুলো কেমন হয়েছে আপনাদের দেখাবো। আর এত সুন্দর খেতে কি বলবো আপনাদের। আর প্রচণ্ড গরম পড়েছে, দেখুন গরমে গলে যাচ্ছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো, যেমন দেখতে সুন্দর আর খেতেও তেমনই সুন্দর। এক এক করে আমি সব তুলে নেব। দেখুন আজ সব কাপ থেকে বের করে নিচ্ছি। প্রতিটা আইসক্রিম খুব সুন্দর হয়েছে। দেখুন এলাচের বীজগুলো সব নিচে পড়ে গেছে, কালো হয়ে আছে। এত সুন্দর লাগবে এই আইসক্রিমগুলো খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।